আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ ডাক বিভাগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বমোট পদসংখ্যা হলো 524। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে বিভিন্ন পদে আবেদন করা যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, তো সেখানে হলো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। এখানে সর্বমোট পদসংখ্যা হলো 524 পদে বিশাল জনবল নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করলো ডাক বিভাগের পক্ষ থেকে। ক্রমিক নম্বর 12 পদের নাম নিরাপত্তা প্রহরী। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা হলো ২৭। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ১১ পদের নাম বোটম্যান। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা হলো ৩। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক ১০ পদের নাম রানার। পদসংখ্যা হলো ১৩১। বেতন প্রদান করা হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর ৯ পদের নাম বার্তাবাহক। পদসংখ্যা হলো ২। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক ৮ পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার। পদসংখ্যা হলো ১১। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর ৭ পদের নাম গার্ডেনার। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা হলো ৫। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর ৬ পদের নাম অফিস সহায়ক, MLSS পদের নাম। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হলো ২৩। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ৭ পদের নাম প্যাকার কাম মেইল কেরিয়ার। এই পদের বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। পদের সংখ্যা হলো ১২৩। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নম্বর ৪ পদের নাম আর্মস গার্ড। এই পদের বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ পদসংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 3, পদের নাম ওয়্যারম্যান, পদসংখ্যা হলো 1, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 2, পদের নাম স্টাম্প ভেন্ডার। এই পদের বেতন ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২১,৩১০ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম পোস্টম্যান। এই পদের বেতন ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো ১৯০। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ডাক বিভাগের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সর্বোপরি কথা হলো প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন pmgec.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ১২/১/২০২৫ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩১/১/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ ডাক বিভাগের এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই আগামী ৩১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।